স্যার, রাত পোহালেই তো নির্বাচন, উপনির্বাচন রানাঘাট দক্ষিণে, কেমনভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে কি বলবেন?
প্রস্তুতি আজকে পোলিং পার্টি আসছে আমাদের, অলরেডি আমাদের almost fifty percent polling party এসে গেছে এবং ওনারা ওনাদের কাউন্টার থেকে মেটেরিয়াল কালেক্ট করছেন এবং ওখানে মেলাচ্ছেন। এখানে পুলিশ ট্যাগিংও হচ্ছে, বাইরে আমাদের ভেহিকেল ট্যাগিংয়ের ব্যবস্থা আছে। তো এমনি আমার ডিসি ওয়েল ম্যানেজড আছে। আর বুথেও যে সমস্ত বুথে, প্রত্যেকটা বুথেই অলরেডি ফোর্স পৌঁছে গেছে, এমনি সব ঠিকঠাকই আছে।
কোনো অসুবিধা বা কোনো কিছু?
না, এখনও কোনো খবর নেই, সব ঠিকই আছে।